আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। নর্থল্যান্ড হাই স্কুলে উদ্বোধন হলো স্পোকেন ইংলিশের ক্লাস, সঙ্গে উদ্বোধন হলো স্টুডেন্ট ক্যান্টিন। উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, গারুলিয়া পৌরপ্রধান রমেন দাস এবং উপস্থিত ছিলেন নোয়াপাড়ার আইসি সাহেব। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী এবং উত্তর ব্যারাকপুরের কাউন্সিলররা। উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুরের ভাইস চেয়ারম্যান সত্যজিৎ ব্যানার্জিও।
এসছো কিসে, সাইকেলে? শরবত খেতে সবাইকে অনুরোধ করছি, এক গ্লাস করে একটু শরবত স্যার। আমি আসছি। হ্যাঁ,
তার সাথে একইভাবে জোরে হাততালি।
স্যার, আজকে ইছাপুর নর্থল্যান্ড হাই স্কুলে আপনারা স্টুডেন্টের জন্য একটি ক্যান্টিনের উদ্বোধন করলেন। তা একটি সরকারি স্কুলের যেখানে মিড ডে মিলের ব্যবস্থা আছে, তার পাশাপাশি আপনি এই ক্যান্টিনের যে ব্যবস্থা করলেন, এটা স্টুডেন্টের জন্য কীভাবে উপকারে আসবে এবং কী ভাবনা চিন্তা নিয়ে আপনি এটি চালু করলেন, সে বিষয়ে যদি কিছু বলতেন উপকৃত হতাম।
অ্যাকচুয়ালি ক্যান্টিনের এই ভাবনাটা শুরু হয়েছিল আমার পক্ষ থেকে আগামী মানে গত 1.5 বছর আগে থেকেই। কারণ মনে রাখতে হবে, মিড ডে মিল 5 থেকে 8 অবধি ছাত্রদের জন্য। আমাদের নর্থল্যান্ড এস্টেট যেটা সিকিউরিটি বসিয়ে দিয়েছে ফ্যাক্টরির পক্ষ থেকে, এই নর্থল্যান্ড এস্টেটে এখন আগের মতো অবাধ যাতায়াত করতে পারে না লোকজন। ফলে খাবারের গাড়ি যেগুলো আগে স্কুলের গেটের বাইরে আসতো, এসে দাঁড়াতো, টিফিনের সময় বাচ্চারা ওখান থেকে খাবার নিত, ছুটির সময় বাচ্চারা খাবার নিত, তারা এখানে এসে এখন খাবার নেওয়ার সুযোগটা পায় না, কারণ গাড়িগুলোর এখানে ঢোকা বন্ধ। ফলে 9 থেকে 12 অবধি ছেলেরা একটা ক্রাইসিসের মধ্যে পড়েছিল। গত 6 বছর ধরেই কি 4-5 বছর ধরে তাদের মধ্যে এই ক্রাইসিসটা চলছে। সেটা হচ্ছে তারা এদিকে মিড ডে মিলটা পাচ্ছে না, যেহেতু সরকারি নিয়মে 5 থেকে 8 অবধি মিড ডে মিল, আবার তারা কোনো খাবারের গাড়িও পাচ্ছে না। ফলে 10-20 টাকা করে গরিব, খুব গরিব ঘরের ছেলেরাই এখানে পড়ে, গরিব নিম্ন মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারের ছেলেরা পড়ে। তাদের যদি পকেটে 10-20 টাকা থাকেও, কারণ বাড়ি থেকে রোজ রোজ সবার পক্ষে টিফিন দেওয়া সম্ভব হয় না সব বাড়ি থেকে, সেই টাকাটা থাকলেও তারা সেই টাকাটা ইউটিলাইজ করতে পারছে না, খাবার কিনতে পারছে না, কারণ খাবারের গাড়ি নেই। আর স্কুল চলাকালীন টিফিন আওয়ারে আমরা কাউকে ছাড়ি না বাইরে, এই কারণে একটা নিরাপত্তার প্রশ্ন থাকে, কারণ সামনে বড় রাস্তা রয়েছে, বড় রাস্তায় গিয়ে একটা যদি অ্যাক্সিডেন্ট হয় সেক্ষেত্রে স্কুলেরই সেটা দায় দায়িত্ব এসে পড়বে। সেই কারণে আমরা এই সব বিষয়গুলোকে অ্যাভয়েড করার জন্য এবং ছাত্রদের 9 থেকে 12-এর ছাত্রদের একটা ঠিকঠাকভাবে খাবারের অ্যারেঞ্জমেন্ট করবার জন্য টিফিনবেলা আমরা স্টুডেন্ট ক্যান্টিনটা আমরা করেছি। এবং স্টুডেন্ট ক্যান্টিনটা করার জন্য আমাদেরকে সাহায্য করেছেন উত্তর ব্যারাকপুর পৌরসভার স্বয়ম্বর গোষ্ঠী, স্বয়ম্বর গোষ্ঠী মহিলাদের দিয়ে 5 জন 6 জন মহিলা মিলে আমরা স্টুডেন্ট ক্যান্টিনটা চালু করলাম এবং আমরা এর মাধ্যমে এই 5-6 জনকে একটা কর্মসংস্থানের দিশাও দেখাতে পারলাম।
ধন্যবাদ স্যার, আপনার এই ইতিবাচক পদক্ষেপটি আশা করি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে অন্যান্য স্কুলের ক্ষেত্রেও একটা সুন্দর বার্তা এনে দেবে। ধন্যবাদ।